আপনার গার্লফ্রেন্ডকে আপনি অন্য একটি বন্ধুর সাথে সেক্স করতে দেখতে পেলেন, তাকে ডাকলেন, তার সাথে ঝগড়া ঝামেলা হলো, আপনি ক্ষমা করে দিলেন। একবার হলো, দুবার হলো, দশবার হলো, বারো বার হলো, ক্ষমা করে দিচ্ছেন বিভিন্ন ছেলের সাথে, একটা বন্ধুর সাথে কিনা, বিভিন্ন ছেলের সাথে সে সেক্স করছে, আপনার কাছে ধরা পড়ছে, আপনি তাকে ক্ষমা করে দিচ্ছেন। আবার যখন আপনার বন্ধুরা আপনাকে বলছে যে ভাই তোর গার্লফ্রেন্ডকে দেখলাম অন্য একটা ছেলের সাথে সিনেমা হলে বিভিন্ন বাজে বাজে জিনিস করছিল, তখন আপনি বলছিলেন না না বাজে কিছু করেনি, আমি আমার বন্ধুকে পাঠিয়েছিলাম, আমি ওকে চিনি, এইভাবে ঢাকা দিচ্ছেন। তাহলে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের অবস্থাও কিন্তু খুব ডেঞ্জারাস হতে চলেছে। কারণ এমনই ঘটনা ঘটে গিয়েছে জাস্ট এক থেকে দু বছর আগেই, যখন বাইশ বছর বয়সী একটি ছেলে নিজের এই সমস্ত ভুলের কারণে, এই চিটিংয়ে ক্ষমা করে দেওয়ার ভুলের কারণে জীবনকে শেষ করে দিতে হয়েছে। এই ঘটনা যাতে আপনাদেরকে রিপিট না করতে হয় বা এই ভুল যাতে আপনারা না করেন, ওই জন্য এই পুরো ভিডিওটি দেখুন যে এই গৌরব রায়ের সাথে কি হয়েছিল। So hello guys, I am Shubham and you are watching Crime Expose. ছেলেটির নাম গৌরব রায়, বয়স বাইশ বছর, বেশ হাসি খুশি থাকতো, বাইক পছন্দ করতো, মোবাইল পছন্দ করতো, আমাদের মতোই ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল ছিল, টেক রিলেটেড চ্যানেল ছিল, কিছু ইনস্টাগ্রামের পোস্ট ছিল, যেটা দেখে বোঝা যেত যে বন্ধুদের সাথে বেশ মেলামেশা ছিল, খুব খোলা মনের মানুষ ছিল। আবার বলতে পারেন যে যে কোনো নর্মাল একটা যদি আমরা এই যুবককে তুলে ধরি, সেই ছেলের মতোই এই ছেলেটিও নিজের কাজ করতো, পড়াশোনা করতো এবং একটা মেয়েকে ভালোবাসতো। সব থেকে বড় ভুল, হ্যাঁ, মেয়ের নাম স্পষ্টভাবে জানিয়ে দিই, হুমা নাজ। হ্যাঁ, কলেজেরই বন্ধু ছিল, কলেজ থেকেই তাদের পরিচয় হয়েছিল। রিলেশনশিপের যদি বয়স জিজ্ঞাসা করেন তাহলে হচ্ছে চার বছর। এই চার বছরে হুমা অনেক কিছু করে গেছে আর গৌরব তাতে ঢাকা দিয়ে গেছে। গৌরব রায় ছত্তিশগড়ের ভিলাইয়ের আজাদ মহল্লা ক্যাম্প নাম্বার ওয়ানে বাস করত। তার বাবা ছিল একজন এক্স আর্মি ম্যান। তারা দু ভাই ছিল, সেই বড় ভাইয়ের বিয়েও ঠিক হচ্ছিল। এই গৌরব শ্রী শঙ্করাচার্য কলেজ থেকে এম বি এ কমপ্লিট করছিল, পড়াশোনাতেও বেশ ভালোই ছিল, তাদের ঘরদোরও তৈরি হচ্ছিল, সবকিছু লাইফে ঠিকই চলছিল। কিন্তু চার বছর আগে সে চুজ করেছিল হুমা নাজকে, প্রচন্ড ভালোবাসতো তাকে। এই ধরনের লয়াল বয়ফ্রেন্ড পাওয়া হয়তো খুবই মুশকিল হয়ে দাঁড়ায় আজকালকার দিনে, কিন্তু সব থেকে বেশি অসম্ভাব্য জিনিস যেটা, সেটা হচ্ছে লয়াল গার্লফ্রেন্ড পাওয়া। এই ধরনের হুমা নাজের মতো মেয়েরা যখন চিট করে তখন ছেলেদের ভরসাই উঠে যায়, আর এটাই হচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। হুমা নাজ প্রচন্ড সেক্স অ্যাডিক্টেড মেয়ে, এটা আমি নিজে না, এটা গৌরব নিজে বলে গিয়েছে। এক এক দিনে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পর্ন দেখতো সে। তার ক্রোম হিস্ট্রি নাকি খুবই জঘন্য হয়েছিল, এটাও গৌরব জানায়। এমনকি তার সপ্তাহে সপ্তাহে তিন থেকে চারবার প্রয়োজন ছিল সেক্সের, এতটা অ্যাডিকশন চলে এসেছিল তার, যে কারণে সে শুধুমাত্র গৌরবে থেমেছিল না। সঞ্জয়, গৌরব, রমেশ এই সমস্ত ছেলেদের সাথে সে সেক্স করত। প্রায় জানতে পারা যেত আজকে এর রুমে গিয়েছে, আজকে ওই বন্ধুর রুমে গিয়েছে, তার সাথে সেক্স করেছে, তার সাথে সিনেমা দেখতে গিয়েছে, সিনেমা দেখতে গিয়ে তো অন্য বন্ধুরা তাকে আপত্তিকর অবস্থায় দেখেও পর্যন্ত ফেলেছিল। কিন্তু এই সমস্ত জিনিস যখন গৌরব শুনতো, ঝামেলা হতো তাদের মধ্যে। কিন্তু ওই ঝামেলা হওয়ার পরই এইভাবে ক্ষমা চেয়ে নিত, একটা কিউট ফেস বানাতো, চোখের জল দেখাতো আর ভুলে যেত গৌরব, বা বলতে পারেন ভুলে যায় গৌরবের মতো হাজার হাজার ছেলেরা। ওই চোখের জল আর ওই কিউটনেসওয়ালা মুখ, এটি সমস্ত কিছুকে শেষ করে দিচ্ছে। এবার এই ঘটনা সুইসাইড অবধি কি করে আসে? হুমার পরিবারের কেউই চাইতো না যে গৌরবের সাথে সে রিলেশনে থাকুক, এবং হুমার যে ক্যারেক্টার সেই ব্যাপারেও কেউ জানতো না তাদের পরিবারে। একদিন হঠাৎ করেই এই সমস্ত ঝামেলা যখন চলছে গৌরবের জীবনে, সে প্রায় ফ্রাস্ট্রেট হয়ে আছে, কিন্তু বারবার ক্ষমা করে যাচ্ছে। তখন একদিন তাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল, তার আগে এই একই ধরনের জিনিসের জন্য প্রচণ্ড রেগে যাওয়ায় গৌরব তাকে দুটো চড় মেরেছিল, যে চড়ের জন্য তার চোখের পাশটাতে একটু কেটে গিয়েছিল গৌরবের নখ থেকে। এবং ওই অবস্থাতেই সে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল তার নিজের গার্লফ্রেন্ডকে, হুমা নাজকে। কিন্তু হঠাৎ যেতে যেতেই তার গাড়িতে তেল শেষ হয়ে যায়। সে একটা পেট্রোল পাম্পে গিয়ে তেল ভরতে যায়, কিন্তু সেইখানেই দেখা হয়ে যায় হুমার ভাইয়ের সাথে, যে একদমই চায় না হুমা কোনো ছেলের সাথে এইভাবে ঘুরে বেড়াক, আর জানেই না তাদের বোনের কীর্তি কি। সেইখানেই ঝামেলা শুরু হয়। কিন্তু হুমাকে যখন সেখানে জিজ্ঞাসা করে যে এই ছেলেটা কে, তুই কেন ঘুরছিস, বা আগে একটু আধটু শুনেও ছিল গৌরবের ব্যাপারে, তখন হুমা জানায় গৌরবের সাথে আমার চার মাস আগেই ব্রেকআপ হয়ে গিয়েছে, আমার এর সাথে ঘোরার কোনো উদ্দেশ্য নেই, এ জোর করে বন্ধু বান্ধবীদেরকে বলে ভুলভাবে আমাকে ডেকে পাঠিয়েছিল, আর তাই আমি এখন এখানে আছি, আমি এর সাথে কোনো রিলেশনশিপে নেই। গৌরব হা চমকে যায়, চিটিং করা এতদিন দেখে এসেছে, এতদিন শুনে এসেছে এবং নিজে আপত্তিকর অবস্থায় দেখেছে নিজের গার্লফ্রেন্ডকে অন্য একটা বন্ধুর সাথে, কিন্তু তবুও এত কিছু হওয়ার পর ক্ষমা করেও যখন সে আজকে এই মোমেন্টে আসে যে ফ্যামিলির লোক সামনে চলে আসে, তখন হুমা এইভাবে উল্টে দেয়, সে চমকে যায় এবং সেইখানেই শুরু হয়ে যায় মারধর। গৌরবকে মারে যে তুই আমার বোনকে কেন মেরেছিস, কারণ হুমা ওইখানে সমস্ত কিছু জানিয়ে দেয়, সমস্ত উল্টো করে সমস্ত ঘটনাকে পাল্টে জানিয়ে দেয়। গৌরব যখন নিজের দিক থেকে কিছু কথা বলার চেষ্টাও করে কিন্তু সেটা একদমই শোনে না, তখন গৌরবও তাদের কিছু পরিচিত দাদা যে সংগঠনের সাথে সে যুক্ত ছিল তাদেরকে ডেকে আনে এবং এই ঝামেলার মিটমাট করায় এবং তারপরে মনে হয় একটু ব্যাপারটা ঠিক আছে। কিন্তু এর পর থেকে হুমা যে চেঞ্জ হয়ে গেল সেটা আর জীবনেও ঠিক হলো না। হুমাকে যখনই সে ফোন করতো বা জিজ্ঞাসা করতো কি হলো, কেন তুমি এমনি করলে, তখন ও বলতে শুরু করলো যে আমি তোমার সাথে নেই, আর তুমি আমার ব্যাপারে যে সমস্ত জিনিস জানো সেগুলো যদি অন্য কাউকে তুমি জানিয়েছো তাহলে তোমার উপর আমি থ্রেট দেবো, তোমার উপর কেস করে দেবো যে তুমি আমার সাথে জবরদস্তি করেছো। আর হুমার যদি ফিজিক্যাল টেস্টকে একবার করা হয় তাহলে সেখানে কি বার হবে সেটা তো কিছু বলাই যাচ্ছে না। তবুও আমি একটা কথা বলবো, এই সমস্ত মেয়েদের থেকে দূরে থাকা একান্তই প্রয়োজন, যাতে নিজের জীবন নষ্ট না হয়, নিজের জীবন শেষ না হয়। এবার গৌরব যে একটা ছোট্ট ছেলে, যে পড়াশোনা করতো, যার পরীক্ষা সামনে ছিল, এমবিএর পরীক্ষা ছিল, সে নিজের ঘরে পড়াশোনা করতো এবং মাথার মধ্যে টেনশন চলছে যে আমার উপর যদি রেপ থ্রেট চলে আসে, আমার উপর যদি কেস করে দেয় তাহলে আমি কি করবো, আমার বাবা কি করবে যে একজন আর্মি অফিসার ছিলেন, তার উপর কত বড় দাগ লেগে যাবে, পারে না। এই ধরনের মেন্টাল স্ট্রেস তার মাথার মধ্যে এমনভাবে চলতে থাকে যে সেটা গিয়ে দাঁড়ায় রেল লাইনের মধ্যে। গৌরব সুইসাইড করার আগে ভোরবেলা প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ ভিডিও বানায়, প্রায় পাঁচ মিনিটের একটা ভিডিও, যেখানে সেই হুমার ব্যাপারে আমি যতটা ঘটনা বললাম সমস্ত ঘটনা সে বলে গিয়েছিল, হুমা তার সাথে কি করেছে এবং আরও কে কে ছিল। হুমা নিজে তো এইভাবে উল্টে দিয়েই ছিল, হুমার সাথে সাথ দিয়েছিল তার নিজেরই বোন ফিজা নাজ এবং তার বয়ফ্রেন্ড মাজহার। এরা তাকে থ্রেট দিত, এরা তাকে ভয় দেখাতো এবং এও বলেছিল যে তোমাকে মার্ডার অবধি করে দেবো। এই সমস্ত কিছু নিতে পারেনি, গৌরবের সেই ক্ষমতাটা ছিল না। এত বন্ধুত্ব ছিল, এত সবার সাথে সবকিছু বললে সে ক্লিয়ার হয়ে যেত, কিন্তু পারলো না সেই কাজটা করতে। তাই সেই ভোরবেলা সে নিজের ফোন থেকে একটা ভিডিও বানায়। সেই ভিডিওতে সমস্ত কিছু খোলাসা করে তার নিজের মাকে, তার বাবাকে, তার দাদাকে এবং তারও একটা বন্ধুকে ভিডিওটি পাঠিয়ে দেয়। এবার যখন ভিডিওটা তাদের কাছে পৌঁছয় হোয়াটসঅ্যাপে, তখন তারা ঘুমোচ্ছিল, এতটাই ভোর ছিল। যদি সেই সময় কেউ দেখতে পেত হয়তো তাকে আটকে দিত, কিন্তু ওই ভিডিও পাঠানোর পর সে অপেক্ষা করতে থাকে নেক্সট ট্রেন আসার। আর ট্রেনের যে ঝকঝক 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 সাউন্ড যেটা মানুষের ভালো লাগে, সেই শব্দই গৌরবের জীবনকে শেষ করে দিয়ে গেল। তারপর এদিকে যখন সকাল হয়, নিজের হোয়াটসঅ্যাপ তো কেউ চেক করেনি চট করে, কিন্তু যখন সকাল হয় তখন তার মা বাবা ভাই বোন সবাই তাকে খুঁজে বেড়াচ্ছে যে প্রায় ভোর ছটা সাড়ে ছটার থেকে তাদের ছেলে তাদের বাড়িতে নেই, গেল কোথায়? বন্ধু বান্ধবদের ফোন করছে, তার একদম ক্লোজ ফ্রেন্ড একজন ছিল তাকে ফোন করে জিজ্ঞাসা করে, সবাইকে জিজ্ঞাসা করে, কিন্তু কোথাও পায় না। আবার হঠাৎ করেই যখন এই খোঁজ খবর চলতে শুরু করে, তাদের লোকালিটির মধ্যেই যেহেতু ওই ট্রেন লাইনটি ছিল, সেখান থেকে খবর আসে একটি ছেলে সুইসাইড করেছে। সেখানে যখন তাদের বন্ধুরা, তাদের বাড়ির লোক যায়, how how করে কাঁদতে থাকে। প্রথমে তো কিছুই বুঝতে পারে না, তারপর যখন নিজের নিজের হোয়াটসঅ্যাপ দেখে তখন তারা বুঝতে পারে প্রমাণ আমাদের কাছেই ছিল, সময়ও ছিল হয়তো, কিন্তু গৌরবের কাছে সময় ছিল না। সবাইকে ফেলে রেখে সে চলে গেল এবং রিকোয়েস্ট করে গেল সবার কাছে যেন এই কালপ্রিটগুলোর সাজা হয়। ভিডিও দেখা মাত্রই সেই ভিডিওর সত্যতা যাচাই করার পর সেই তিনজনকেই অ্যারেস্ট করা হয় এবং তারপর তাদের ওপর কেস এখনো চলছে। তাদের ওপর কেস লাগানো হয় ধারা নম্বর তিনশো চার এবং চৌত্রিশ। এইভাবে কতগুলো ছেলে চলে যাবে, কতগুলো মানুষ নিজের কথা না বলতে পেরে পালিয়ে যাবে। ছেলেরা মেয়েরা যারাই চিট করো, সবাই এটা কিন্তু জানে যে চিটিং কোনো মিস্টেক নয়, চিটিং জেনে বুঝে করা হয়। তাই আমি এটাই বলবো, এই সমস্ত ব্যাপার থেকে প্লিজ দূরে থাকো। তাতে বিয়ের আগে বলো আর বিয়ের পরে চিটিং এরই নাম অ্যাফেয়ার দাঁড়িয়ে যায়। এই সমস্ত কিছু থেকে দূরে থাকো, নিজের জীবনকে ভালো রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করো। কিছু প্রবলেম থাকলে কথাবার্তা বলে ঠিক করার চেষ্টা করো। কোনো ইচ্ছে, কোনো ফ্যান্টাসি যদি থাকে নিজেদের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করো, নাকি তুমি অন্য অন্য জায়গায় বারো পনেরো জায়গায় মুখ মেরে বেড়াবে। এই দু চারটে মেয়ের জন্য সমস্ত মেয়ে সমাজের ওপর ভয় হয়ে যাচ্ছে। শুধুমাত্র গার্লফ্রেন্ড না, বউয়েরাও এমন কাজ করে বেড়াচ্ছে। জানি প্রচন্ড জঘন্য একটা ভিডিও দেখলেন। যদি আপনাদের এই ভিডিও দেখে ভালো লাগে, ইনফরমেশন ভালো লাগে, তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল ক্রাইম এক্সপোজকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে নতুন কেসে।